হ্যাঁ মনির, রে মনির, মনির, কি অবস্থা? খোঁজ খবর নাই, দেখা সাক্ষাৎ নাই, অনেকদিন ধরে খুঁজতেছি মনে মনে, অনেকদিন ধরে দেখা হয় না। তো কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি। কই যেতেছেন?
যাইতেছিলাম তোর খোঁজে, মনে মনে খুঁজতেছি তো, তো দেখা দেখা হয়েছে রাস্তায় ভালোই। তো যে কারণে খুঁজতেছিলাম, কারণটা হচ্ছে তোমার না একটা বোন আছে।
হ্যাঁ ভাই, ছোট বোন তো আছে। কে কিছু করছে ভাই?
না, কিছু করে নাই, মানে বিষয়টা হচ্ছে কি, তোর বোন মানে তো আমারও বোন নাকি? যেহেতু বোনটা বড় হয়েছে, এর জন্য একটা সম্বন্ধের বিষয় আর কি, এই ব্যাপারে উম, তো- তোর লগে কথা কওয়ার জন্য আর কি তোরে খুঁজতেছিলাম। তো এখন তুই কি কস এই বিষয়ে? তোর বোনের লেগে একটা ভালো একটা পাত্র আছে আর কি আমার খোঁজে, এই বিষয়ে কথা ক- বলার জন্য তোর কাছে আসছিলাম। আর তুই কি বলিস?
ভাই বোনের তো এখনো বিয়ার বয়স হয় নাই, আর জানেনই তো আমার বোন ছাড়া দুনিয়াতে কেউই নাই। এখন আপনি যেহেতু ভাই, আমার আপনি তো চাইবেন না আমার বোনের খারাপ। দেখি যদি ভালো সম্বন্ধ হয় তাহলে ভাই আমারও চিন্তা ভাবনা আছে বোনটারে বিদায় করে দেওয়ার।
আরে মনির, তুই ওই চিন্তা করস, তোর বোন মানে আমার বোন, ঠিক আছে? তো তুই এক কথাই কইলাম, তোর বোন মানে আমার বোন। একটা ভালো ছেলে আছে, তো চিন্তা করা লাগবে না, অনেক সুন্দর একটা ছেলে আছে, ঠিক আছে? তুলনাই হয় না।
কি কোন ভাই, তা ছেলে কি করে, কোনো কাজ কাম করে?
আরে পাগলা, ছেলে পাইলট চালাই হে, পাইলট। এই সুযোগ হাতছাড়া করা যাবে না, ছেলে পাইলট।
কি বলেন ভাই? যাক আলহামদুলিল্লাহ, আমি মনে মনে এমন একটা সম্বন্ধ খুঁজতেছিলাম ভাই। আপনি যেহেতু কইছেন, আপনি নিজের বোন মনে করে সম্বন্ধটা আপনি আগে বাড়ান ভাই, আমার কোনো আপত্তি নেই।
ছেলে তো ঢাকায় থাকে, তো তোকে চিন্তা করা লাগবে না। আমি এ, ছেলের গার্জিয়ানের লগে কথা কইয়া, ওর যে একটা গার্জিয়ান আছে ওগুলো কথা কইয়া ছেলেটারে নিয়ে আসমনি, তুই দেখিস, পছন্দ হইলে আমারে জানাইস।
ঠিক আছে ভাই, তাহলে আপনি কতক্ষণ?
এ শোন, এইবার তো তো অনেক পাত্রী দেখছি, সবগুলোই গেছে গা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম বুঝছি।
হ্যাঁ, এইবার একটা মাইয়া দেখছি, মাইয়াটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
তোর গার্জিয়ানের লগেও কথা কইছি, ঠিক আছে?
অনেক সুন্দর। হ্যাঁ
তো কথা কইছি, তোরে নিয়ে যা দেখামু, ঠিক আছে?
হুম
এইবার যদি খালি বিয়ে ভাঙছে, তাহলে তোর কপালে দুঃখ আছে।
ঠিক আছে।
তুই আমার লগে চ, তোর বড় ভাই আছে, এর লগে তোরে দেখা করাই দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি রেডি হয়ে আইতাছি।
এ মনির,
হ্যাঁ ভাই,
ওই ছেলের কথা বলছিলাম না তোরে? হ্যাঁ, ওই যে পাইলট চালায়, এই ছেলে নিয়ে আইছি, এই ছেলের লগে কথাবার্তা ক।
হ্যাঁ ভাই, ভাই আলহামদুলিল্লাহ, ছেলে আমার পছন্দ হয়েছে, আমার কোনো আপত্তি নাই। তা ভাইয়া কি করো তুমি?
ভাইয়া আমি তো বিমান চালাই।
যাক আনোয়ার ভাই, আপনি নিজের মনে করে আমার বোনটার জন্য একটা ছেলে খুঁজছেন, আমি এত কৃতজ্ঞতা ভাই, আমার কোনো আপত্তি নাই। আপনি দিন তারিখ ঠিক করে ভাই আপনি আমার জানায়েন, আমার কোনো আপত্তি নাই ভাই। যেদিন আপনারা কইবেন ওই দিনই বিয়ে হবে ভাই।
কিরে, এনে কি করতাছিস তোরা?
কিন্তু তুই আইসস, যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে তুই আইসস। ওই আনোয়ার ভাই একটা ছেলে আনছে ছোট বোনের জন্য, শুনলাম ছেলে নাকি পাইলট, ঢাকায় থাকে, বিমান টিমান চালায়।
বিমান চালায়? কি এর বিমান চালায়?
ইয়েস ভাইয়া, আমি বিমান চালাই।
তুই কি জানো স্যার কি বিমান চালায়? অনলাইনে জুয়া খেলে পাঠায়, এই বিমান চালায়।
রে আনোয়ার, তুই তো বড় জানোয়ার, খাড়া
ধর ধর ধর।
খাড়া।
মানে মানে।